ও আমার বাজারের আমার ভাইরা, বাজানরা কোন দুনিয়ার পিছনে পড়ছ? যেই দুনিয়ার পিছনে পাগল হইছ, এই দুনিয়াটা একেবারে ফাটকি। আল্লাহ, এই দুনিয়াটা কিছু না রে বাজান। দুনিয়ার হাকিকত বুঝো, দুনিয়া সম্পর্কে চিন্তা করো, ফিকির করো, কোন দুনিয়ার পিছনে পাগল হইছ। দুনিয়ার হাকিকত বুঝো, মাওলার পরিচয় নাও, এরপরে মাওলার কবরে যাও। ও আমার বাজানের আমার ভাইরা, দুনিয়ার যেই সম্পদের পিছনে পড়ছো, যেই সন্তানদের পিছনে পড়ছো রে বাবা, এগুলা কিছু না, কিছু না। ও আমার ভাইরা, আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, বাজান, হায়াতের জিন্দগি কয়দিন? যেই কয়দিন চক্ষু দুইটা খোলা আছে, যেই কয়দিন চক্ষু দুইটা খোলা আছে, সেই কয়দিন হায়াতের জিন্দিগির মধ্যে বেড়াগিরি চলবে। চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আর দুনিয়ার বেড়াগিরি করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষের দলেরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ও বাজান, দুনিয়াতে কেউ কিন্তু থাকতে পারবে না, থাকতে পারবে নাকি? আমাদের পূর্বেও যারা ছিল তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা আছি, আমরাও চলে যাব, আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে। দুনিয়া থাকার জায়গা না রে পাগল, দুনিয়াতে থাকতেও পারবা না, ঠিক না বেটি? আল্লাহ বলেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে, পরিপূর্ণভাবে দেওয়া হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ওই মানুষগুলো সফল কাম কিয়ামতের ময়দানে, যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, তারা হবে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার হায়াতের জিন্দেগিটা ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। ও আমার ভাইরা, আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, বাজান, হায়াতের জিন্দেগি কয়দিন? যেই কয়দিন চক্ষু দুইটা খোলা আছে, যেই কয়দিন চক্ষু দুইটা খোলা আছে, এই কয়দিন হায়াতের জিন্দেগির মধ্যে বেড়াগিরি চলবে। চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আর দুনিয়ার বেড়াগিরি করা সম্ভব হবে না। কথা ঠিক না বেঠিক? ও বাজান, চক্ষু দুইটা খোলা আছে, দুনিয়ার এমপি গিরি আছে, দুনিয়ার মন্ত্রী গিরি আছে, চক্ষু দুইটা খোলা আছে, দুনিয়ার অফিসার গিরি আছে, ঠিক না বেঠিক? চক্ষু দুইটা খোলা আছে, দুনিয়ার নেতাগিরি আছে, চক্ষু দুইটা খোলা আছে, সন্তানের কাছে বাবার মূল্য আছে, চক্ষু দুইটা খোলা আছে, সন্তানের কাছে মার মূল্য আছে, চক্ষু দুইটা খোলা আছে, সমাজের মধ্যে তোমার সামাজিক দাম আছে। চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, এই দুনিয়াতে আর তোমার কোনো মূল্য নাই। চক্ষু দুইটা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে তুমি আর আব্দুল্লাহ আব্দুল করিম থাকবে না রে বাবা, তুমি হয়ে যাবে আব্দুল্লাহ আব্দুল করিমের লাশ। ও বাজান, দুনিয়া কিছু না, এ দুনিয়াদার পাগলের দলেরা, ও আমার ভাইরা, আমার বাবারা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, বাজান রে, হায়াতের জিন্দেগির কত সময় তো নষ্ট করছো। আরে আল্লাহওয়ালাদের মজলিসে আসো, কোরআন হাদিসের মজলিসে আসো, কোরআন হাদিসের মজলিসে আইসা আল্লাহওয়ালাদের সোহবতে আইসা কোরআন এবং হাদিসের রশিটা একটু গলায় লাগাও। দেখো দুই একটা কথার দ্বারা তোমার আমার জিন্দেগি পরিবর্তন করা যায় কিনা রে বাবা। ও আমার বাজারের আমার ভাইরা, বাজানরা কোন দুনিয়ার পিছনে পড়ছ? যেই দুনিয়ার পিছনে পাগল হইছ, এই দুনিয়াটা একেবারে ফাটকি। আল্লাহ, এই দুনিয়াটা কিছু না রে বাজান। দুনিয়ার হাকিকত বুঝো, দুনিয়া সম্পর্কে চিন্তা করো, ফিকির করো, কোন দুনিয়ার পিছনে পাগল হইছ। দুনিয়ার হাকিকত বুঝো, মাওলার পরিচয় নাও, এরপরে মাওলার কবরে যাও। ও আমার বাজারের আমার ভাইরা, দুনিয়ার যেই সম্পদের পিছনে পড়ছো, যেই সন্তানদের পিছনে পড়ছো রে বাবা, এগুলা কিছু না, কিছু না। আরে বাংলাদেশের ধনীদের মধ্যে একজন ধনী ছিল নুরুল ইসলাম বাবুল সাহেব। আরে মৃত্যুর পূর্বে ডাক্তারদেরকে বলছে, ও ডাক্তার সাহেব, দেখেন আমাকে আর একটু বাঁচানো যায় কিনা, আমাকে আর একটু দুনিয়াতে রাখা যায় কিনা। যদি আমাকে আর একটু দুনিয়াতে বাঁচায় রাখা যায়, ট্রিটমেন্ট করিয়া যদি আর একটু সময় দুনিয়াতে রাখতে পারেন, দুনিয়াতে যদি থাকা যায়, আমার সম্পত্তির অর্ধেক সম্পত্তি দিয়ে দিব। কিন্তু বাজান, ঔষধেরও কোনো ক্ষমতা নাই, ডাক্তারদেরও কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? আওয়াজ করে বলো, ক্ষমতা কার? বাজান, আমার মাওলার ডাক আসছে। নুরুল ইসলাম বাবুল সাহেব কিন্তু চলে গেছে, থাকতে পারে নাই। এত টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও দুনিয়াতে আর থাকতে পারে নাই। তুমি আর আমিও থাকতে পারবো না বাজান, তোমাকে আমাকে অন্ধকার কবরে যাওয়া লাগবে। সুতরাং অন্ধকার কবরে যেহেতু যাওয়াই লাগবে, অন্ধকার কবরের সামানা না নিয়া মাওলার অন্ধকার কবরে যায় না।
বাজান, এই দুনিয়াতে চারজন ব্যক্তি রাজত্ব করছে, এর মধ্যে দুইজন মুসলমান, দুইজন অন্য ধর্মাবলম্বী। এই দুইজনের মধ্যে একজন বাদশাহ সেকান্দার, যাকে কিতাবের ভাষায় বাদশাহ ইস্কান্দারও আসছে। বাদশাহ সেকান্দার মৃত্যুর আগে ওসিয়ত করিয়া গেছে, আমি যখন মৃত্যুবরণ করব আমাকে গোসল দিয়া খাটের উপরে উঠায়া কাফন পরায় আমার হাত দুইখানা বাহিরে রাইখা শহরটাকে একটু ঘুরায়া এরপরে মাটির মধ্যে নিয়া দাফন করবা। হ্যাঁ, বাদশার ওসিয়াত অনুযায়ী তার মৃত্যুর পরে তাকে গোসল দিয়া খাটে উঠায়া কাফন পরায়া হাত দুইখানা বাইরে রাইখা শহরটা ঘুরায়া এরপরে নিয়া কবরে দাফন করবে। যখন হাত দুইখানা বাহিরে রাইখা এমনি ভাবে শহর ঘুরাইতেছে, যারা বোঝে না তারা বলতেছে, দেখছো বাদশাহ জীবিত থাকা অবস্থা আমাদের কাছ থেকে খাজনা এবং ট্যাক্স নেছে, মৃত্যুর পরেও হাত পাইতে আছে মনে হয় খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ ওলামা একরাম বলতেছে, ও বোকার দলেরা, তোমরা তো বুঝো নাই, ও বোকার দলেরা তোমরা তো বোঝো নাই। আরে বাদশাহ এই কথাই বুঝাইতে চাইতেছে, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষের দলেরা, আমি বাদশাহ এত বড় ক্ষমতাসীন হওয়ার পরেও, এত টাকা পয়সার মালিক হওয়ার পরেও, এত বড় বাদশাহ হওয়ার পরেও যখন অন্ধকার কবরে রওনা করলাম, দুইটা খালি হাত নিয়ে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। কিছুই নেওয়া যাবে? কি বলেন, কিছু নেওয়া যাবে? কিছুই নিতে পারে নাই। বাদশাহ এই কথাই বুঝাইতে চাইতেছে, ও দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ একেবারে দুইটা খালি হাত নিয়ে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। বাজার, আজকে তুমি দুনিয়াতে হালালকে হালাল মনে করো না, হারামকে হারাম মনে করো না, সুদকে সুদ মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না। তুমি দুনিয়ার হায়াতের জিন্দেগি মন চাই জিন্দেগি যাপন করতে আসো, যেইভাবে মন চায় সেভাবেই চলতেছ। ও বাজান, ভালো করিয়া মনে রাখো, এটা কিন্তু দুনিয়ার ফাটকি। আরে দুনিয়াতে তুমি যেভাবেই চলো না কেন, যেদিন আমার মাওলা আদেশ করবেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমার মাওলা যেদিন আদেশ করবেন, এক সেকেন্ড আগেও জান কবজ করা হবে না, এক সেকেন্ড পরেও কিন্তু আজরাইল আসবে না।